আজকাল নীলিমার বড্ড বোরিং লাগে মাকে। মায়ের আচরণ কেমন যেন সেকেলে। একটু রাত করে বাড়ি ফিরলেই বকাবকি করেন। এমনকি কোনো বন্ধুর বাড়ি গেলেও উপযুক্ত কারণ না থাকলে যাওয়ার অনুমতি দেন না। কই, নীলিমার তো এত বন্ধু বান্ধবী আছে, কারো বাবা মা তো এরকম করেন না। মাঝে মাঝে বন্ধুরা যখন বলে, কিরে নীলা, তুই তো শিশুই রয়ে গেলি, কলেজে পড়িস, এখনো টিউশন পড়তে এলে তোর মা তোকে নিয়ে আসে, আসলে তোর মা বোধহয় তোকে ভরসাই করে না রে। রাগ হয় খুব তখন নীলিমার। বাড়ি ফিরে মাকে অনেক খারাপ কথাও শুনিয়ে দেয় সে। নীলিমার মা বাসন্তী দেবী কোনো উত্তর দেন না, চুপ থাকে। কিন্তু রাতে যখন নীলিমা না খেয়ে শুয়ে পড়ে, সব অভিমান ভুলে তিনি এসে ভাত মেখে নীলিমাকে খাইয়ে দেন। যখন নীলিমা কোথাও গিয়ে রাত করে বাড়ি ফেরে, টেনশনে পাগল পাগল অবস্থা হয়ে যায় বাসন্তী দেবীর। আজকাল টিভি নিউজ পেপার খুললেই যা সব ঘটনা চোখে পড়ে, বড় ভয় হয় বাসন্তী দেবীর। তাই একমাত্র মেয়েকে মাঝে মাঝে বকেই বসেন, কিন্তু নিজে মেয়ের থেকেও বেশি কষ্ট পান। নীলিমা যখন বাড়ি ফিরে বলে, তুমি খাওনি কেন মা? আমি তো বলেই গেছিলাম যে খেয়ে আসবো। বাসন্তী দেবী একটা কথাই বলেন, যেদিন মা হবে সেদিন বুঝবে। আসলে সন্তান ঠিকমতো খেয়েছে কিনা না জানলে যে মায়ের খিদে পেলেও খেতে ইচ্ছে করে না। নীলিমার বন্ধুরা যখন জিজ্ঞাসা করে, আচ্ছা নীলা, তোর বাবা নেই? কোনো উত্তর দিতে পারে না সে। প্রশ্নটা সে অনেকবার মাকে করেছে। মা শুধু বলেছেন, আমি তোমার বাবা, আমি তোমার মা, আমি ছাড়া এই জগতে তোমার কেউ নেই, এটা মনে রাখবে। নীলিমা মাঝে মাঝে রাগ করে বলে, আমার বাবা কেন নেই মা? বাসন্তী দেবী বলেন, এই তো আমি আছি, তোমার সমস্ত শখ আহ্লাদ আমি মেটাবো। নীলিমা ছোট থেকেই দেখে আসছে তার মা একাই তাকে বড় করছে। বাসন্তী দেবী স্কুলের শিক্ষিকা। কোনো দিন নীলিমার কোনো অভাব রাখেননি বাসন্তী দেবী। চাওয়ার আগেই সব পেয়ে গেছে সে। তাও মাঝে মাঝে খারাপ লাগে নীলিমার।
নীলিমার ছেলে বন্ধু হোক, এতেও তার মায়ের আপত্তি। মাঝে মাঝে মনে হয় সব কিছু ভুলে নিজের মতো করে বাঁচতে। সব সময় মায়ের এই জ্ঞান আর ভালো লাগে না ওর। একদিন মাকে স্পষ্ট জানিয়ে দিল, আমার জীবন আমি নিজের মতো করে বাঁচব, তুমি সব সময় কেন আমার স্বাধীনতা কেড়ে নাও বলো তো? আমারও তো স্বাধীনভাবে বাঁচার ইচ্ছে হয়। সেদিন বুকটা মোচড় দিয়ে উঠেছিল বাসন্তী দেবীর। মনে হয়েছিল, তাহলে কি তিনি মেয়েকে আগলে রেখে ভুল করছেন? না, আর আটকাননি তিনি মেয়েকে, সমস্ত স্বাধীনতা দিয়েছেন। আজকাল রাত করে বাড়ি ফেরে নীলিমা, বন্ধুদেরকেও বাড়িতে আনে। বাসন্তী দেবী শুধু এটা ভেবে আনন্দ পান যে তার একমাত্র মেয়ে খুশি আছে। কলেজ পাশের পর একদিন নীলিমা মাকে জানিয়ে দিল, সৌনক ও সে একে অপরকে ভালোবাসে। সৌনক তার বাড়িতে জানাবে বলেছে, তাই সেও তার মাকে জানালো। বাসন্তী দেবী বললেন, সিদ্ধান্ত তুমি তো নিয়েছ, আমি আর কি বলবো। তবে হ্যাঁ, বিয়ে না হওয়া পর্যন্ত কোনো শারীরিক সম্পর্ক করো না, আমি মা হয়ে বলছি। তারপর নীলিমা ঘরে গিয়ে আপন মনে হেসেছিল, মা কি বোকা, শারীরিক সম্পর্ক ছাড়া আজকালকার প্রেম কি হয় নাকি? 3-4 মাসে বাসন্তী দেবী অনেকবার মেয়েকে বলেছেন সৌনক বা ওর পরিবারের সাথে কথা বলতে চান উনি। নীলিমাও সৌনককে কথা যতবারই বলেছে এড়িয়ে গেছে সে। সৌনক বারবার এটাই বলেছে, আমি তো তোমাকেই বিয়ে করব, এত তাড়া কিসের? 6 মাস পর যখন ঋতুচক্র বন্ধ হলো নীলিমার, মায়ের কাছে গিয়ে কান্নাকাটি শুরু করল সে। বাসন্তী দেবী মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। আশঙ্কাটাই ঠিক, নীলিমা মা হতে চলেছে। কাঁদতে লাগলো নীলিমা, কিন্তু রাগী বাসন্তী দেবী মেয়েকে কিছুই বললেন না, পরিবর্তে সান্ত্বনা দিলেন। নীলিমা সৌনককে সবকিছু জানানোর পরই সৌনকের ফোন সুইচ অফ হয়ে গেল। বারবার ফোন করেও উত্তর পেল না নীলিমা।
বাসন্তী দেবী তাই একদিন মেয়েকে নিয়ে পৌঁছে গেলেন সৌনকের বাড়ি। সৌনকের বাড়ির লোকজন খুব অপমান করল বাসন্তী দেবীকে। সাফ জানিয়ে দিলেন তাদের ছেলে এখন এখানে নেই, এ কাজ তাদের ছেলে করেনি। আরো বলল যে তিনি মেয়েকে এসব শিখিয়ে এনেছেন। ফ্রিতে উপদেশ দিলেন, বাচ্চা নষ্ট করে দিলেই তো হয়, এত নাটকের কি আছে। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে নীলিমা মাকে বলল, মা, আমি একটা ছোট্ট প্রাণকে শেষ করতে পারবো না। বাসন্তী দেবী মেয়ের মাথায় হাত বুলিয়ে আদর করে বললেন, আমিও যে এটা পারিনি মা, তাই তো সবাইকে ছেড়ে তোকে বুকে নিয়ে দূরে চলে এসেছিলাম, তোকে নিয়ে নতুন করে বাঁচার জন্য। আমি চাইনি যে এই ভুল তুই কখনো করিস, তাই বারবার তোকে সাবধান করেছিলাম মা। আজ উত্তরটা পেলি তো মা, কেন তোর বাবা নেই আর কেন আমি সিঙ্গেল মাদার? কারণটা ঠিক একই, শুধু তোকে পৃথিবীতে আনার জন্য আমি সবার কাছে খারাপ, অপরাধী। একটা কুমারী মেয়ের মা হওয়াটাকে কেউ ভালো চোখে দেখেনি। নীলিমা সবার চোখে ঘৃণা দেখলেও নিজের মায়ের চোখে শুধু স্নেহ আর মমতাই দেখেছে। আজ সে বুঝেছে এই জগতে তার একমাত্র আপনজন তার মাই। বাসন্তী দেবী মেয়ের কোনো অসুবিধা হতে দেননি, যত্ন করেছেন তাকে। একসময় নীলিমা একটা ফুটফুটে শিশুর জন্ম দেয়। বাসন্তী দেবীর তো খুশির শেষ নেই নাতিকে নিয়ে। মেয়েকে বলেছেন, আমি যেমন তোকে একা লড়াই করে বড় করেছি, তুইও ঠিক পারবি ওকে যোগ্য মানুষ করতে। এই লড়াইয়ে তোর মা সব সময় তোর পাশে থাকবে। আজ নীলিমা বুঝেছে তার মা কেন তাকে আগলে রাখত, কারণ তার মা ভয় পেত সন্তানের ক্ষতির ভয়। নীলিমা এখন একজন সিঙ্গেল মাদার হিসাবে মায়ের সব দায়িত্ব পালন করে চলেছে। ছেলেকে সে শেখায় সবাইকে সম্মান করতে। আর যখন ছোট্ট সুমন বায়না করে খেতে চায় না, তখন নীলিমা বলে, তুই ঠিক করে না খেলে যে আমার মুখে খাবার ওঠে না বাবা। তখন বৃদ্ধা বাসন্তী দেবী মেয়ের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসেন।
কলমে শ্রাবন্তী মিস্ত্রি, গল্প পাঠে আমি অর্পিতা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, ধন্যবাদ।